উপস্থিত আপিন দিননাথপুরের সর্বস্তরের প্রিয় জনসাধারণ এবং প্রাক্তন এপি সদস্য আব্বাস উদ্দিন চৌধুরী এবং আমার বন্ধুবর বর্তমান ক্যান্ডিডেট হুমায়ুন কবির চৌধুরী। তো আমি আপনাদের সামনে বক্তব্য দেওয়ার মতো আমার আমার মানে মধ্যে কিচ্ছুই নেই, ক্ষুদ্র জ্ঞানী, আমি আপনাদের সামনে কি বলবো। কিন্তু আমি যেহেতু আমার আমার কাছে কিছু মাইক দিয়েছেন কিছু কথা বলার জন্য, তাই আমি আমার বন্ধুর ব্যাপারে দু চারটি কথা বলে আমাদের আপনাদের সামনে থেকে আমি বিদায় নেব। এই বন্ধু আমার সঙ্গে হোস্টেলে রয়েছে, আমরা হোস্টেলে ছিলাম, সেই কাল থেকে ওর সাথে আমার পরিচয়। ওনার বাবার কথা তো শুনেছেন এবং ওনার বাবাকে ব্যক্তিগতভাবে চিনেন, তো আমি আর ওনার বাবার সম্পর্কে কিন্তু বলতে যাচ্ছি না। কিন্তু আমার বন্ধুর ব্যাপারে যেহেতু এই হুমায়ুন কবির চৌধুরী আপনাদের আগামী দিনের এপি বা এপি সদস্য বর্তমানের, তো আপনাদের সামনে আমি একটা কথা বলতে যাচ্ছি যে ও যখন হোস্টেলে ছিল এই সময় থেকে ও এমনভাবে আমাদের সাথে ওর বন্ধু বান্ধবের সাথে যে দরদি আচরণ করত সেটা কিন্তু অতুলনীয়। তো এই থেকে একটা প্রমাণ পাওয়া যায় যে আমরা এটা প্রমাণ পাইমু যে আপনাদের সঙ্গে যদি হে চলে বা চলছে, বিগত দিনে চলিয়ে আইছে, হয়তো বা আপনারা দেখছেন যে ওই একটু আগে আমার পূর্ববর্তী বক্তা হইয়া গেছেন যে ফুলের মতো চরিত্র, নিঃসন্দেহে ফুলের মতো চরিত্র, ফুলের মতো স্বভাব, এই পিতার এই পুত্রের স্বভাব আপনারা যদি একবার নির্বাচিত করে নেন তাহলে আপনারা পাঁচটি বছর যে যাবে আপনারা এক্সাম্পল সেট করে নেবে যে আপিন দিননাথপুরের যে একজন এপি সদস্য ছিল অনেক ভালো, আপনারা নিজে বলতে পারবেন। কিন্তু আমি দাবি করে বলতে পারবো যে এই হুমায়ুন কবির চৌধুরী পুরো হাইলাকান্দি ডিস্ট্রিক্টের মধ্যে যে একজন ইয়ং ক্যান্ডিডেট, যে এর থেকে কম বয়সী হয়তো বা কোনো ক্যান্ডিডেট নেই, এত এনার্জেটিক আপনারা একজন লিডার পাবেন। এবং আমি একটা কথা বলতে চাচ্ছি যে আপনাদের এই দিন আপিন দিননাথপুরে অনেক এপি ক্যান্ডিডেট রয়েছেন, ওনারা বলবেন যে আমরা চির জীবন আমরা ছাত্র জীবন থেকে প্রতিবাদ করে আসছি, প্রতিবাদী কণ্ঠ, এরকম এরকম অনেক কথা বলে যাবেন, আপনারা শুনতে পাবেন। কিন্তু আমি একটা কথা বলতে যাচ্ছি যে শুধু হাই হাই করলে হয় না, ডিসির টেবুলে গিয়ে এরকম টুকি মেরে কথা বলতে হয়, তবে কাজ হয়, আদারওয়াইজ কাজ হয় না। এই যে শিক্ষিত ছেলে, এই ছেলে আজকে আমাদের আপনাদের সামনে যে উপস্থিত, হে আগা সেই ছেলে আগামী দিনের আপনাদের একজন উকিল উকিল হবে, অ্যাডভোকেট থাকবে। এবং যদি আপনাদের দোয়া থাকে, তার যে মাথার যে নলেজ রয়েছে, এই নলেজের বলবুতে, এই নলেজের পাওয়ার দিকে সে ইনশাআল্লাহ এবং ঈশ্বর এবং ভগবানের আল্লাহর যদি আশীর্বাদ দোয়া যদি তাকে, আপনাদের দোয়া থাকে, তাহলে সে ম্যাজেস্টিক পর্যন্ত হবে, সেটা আমি দাবি করে বলতে পারি।
কারণ কারণ আজকে যে ওর কাছ থেকে ফোন করে, ওর আপনারা নাম্বার যদি দেখেন অনেক ফোন আসে, আমার কাছে আসে, হ্যাঁ সে আমার ক্লাসমেট, তো আমার কাছে আসে যে ভাই আমাকে একটা কি লেটার লিখে দে। তো আমি কোনো কোনো সময় বলি হুমায়ুনকে ফোন করে বলে দাও, সেকেন্ডের মধ্যে লেটার লিখে দে। আছে, আমি একটা খালি প্রমাণ দিতে চাই, একটা আমি একটা কথা বলবো যে লেটার লেটার ইংলিশে লেটার লেখার মতো ক্ষমতা আমাদের মাঝে নেই। যারা ক্যান্ডিডেট এই আপিন দিননাথপুরে যারা ক্যান্ডিডেট মানে রয়েছেন ওর এগেনস্টে একজনকে এই সামনে এসে যদি একটা ইংলিশে যদি লেটার লিখে দিতে পারেন, তাহলে আমি আমি বলবো আপনাদের সামনে এই মঞ্চে দাঁড়িয়ে বলবো যে ওকে ভোট দিয়ে দাও, কিন্তু পারবে না। কারো কাছে এই এই ক্যালিবার নেই। একমাত্র শুধু আব্বাস উদ্দিন চৌধুরীর সুপুত্র হুমায়ুন কবির চৌধুরীর কাছে এই নলেজ পাওয়াটা রয়েছে। কারণ উনি আব্বাস উদ্দিন চৌধুরী উনি ওনার ছেলেকে সুশিক্ষা দিয়েছেন এবং এই শিক্ষা দিয়েছেন যে জনগণের সাথে ভালোভাবে চলার শিক্ষা দিয়েছেন, জনসাধারণের সঙ্গে দরদ দরদ দেখিয়ে চলার এই যে শিক্ষা দিয়েছেন। এবং আগামী দিনে এই ছেলে আপনাদের ঘরের ছেলে আপনাদের নেতৃত্ব দেবে। যদি আপনারা ওর হাতটি দু তারিখ ওর হাতটি যদি বুটের বাক্স ভরিয়ে ওর হাত মজবুত করে দেন জোড়াপাতার জোড়াপাতার চিহ্নে ভোট দিয়ে, তাহলে এটা নিশ্চিত যে এই ছেলে আপনাদের দরদ আপনাদের সাথে থাকবে এবং আপনাদেরকে আরো উচ্চ স্থানে নিয়ে যেতে পারবে। আমি বলছি যে হাই হাই বললে হয় না, অনেক সদস্যরা আছেন যে গেটের সম্মুখ গেট পর্যন্ত হাই হাই করেন, গেট পর্যন্ত হাই হাই, গেট তালা লাগানো হাই হাই, কলেজে তাই হাই। আরে এই যে যে কলেজটা লাগিয়েছেন আপনি, এই কলেজে বসা একজন প্রিন্সিপাল, সুশিক্ষিত প্রিন্সিপাল, ওনার সাথে ইংলিশে কথা বলতে পারবেন না? কারো কাছে নেই। যে আমাদের ডিসি অফিসের সামনে গিয়ে হাই হাই বলি, ডিসির সাথে কথা বলার কারো কোনো ক্ষমতা নেই। কারণ আমাদের মাঝে কি, ওদের মাঝে এই যে ইংলিশ কথা বলার পাওয়ার নেই, হিন্দি ভালোভাবে কথা বলার পাওয়ার নেই, উনি কে বা কিভাবে গিয়ে ডিসির সাথে কথা বলবেন? তো আমাদের কি, আমাদের অধিকার শুধু এটা নয় যে রাস্তাঘাট তৈরি হয়েছে, রাস্তাঘাট হবে, ডেভেলপমেন্টের কাজ হবে, সরকার যে ডেভেলপমেন্টের কাজ বা যেগুলো স্কিম আসবে উনি একজন, যে আমি মনে করি যে একজন ভদ্রলোক দিয়ে দেবে, অসুবিধা নেই। কিন্তু নির্বাচন কেন? নির্বাচনের মানে না হচ্ছে অধিকার পাইয়ে দেওয়া। আমাদের যে অধিকার মানুষ ছিনিয়ে নিচ্ছে, সেই অধিকারকে অধিকারকে ছিনিয়ে আমাদেরকে দেওয়া, আমাদের প্রাপ্যধন আমাদেরকে দেওয়া, সেটা হচ্ছে একজন নেতার কাজ। আর আমরা নির্বাচিত করি তেনা, আমরা তেনা নির্বাচিত করছি। আমার একজন শিক্ষক বলেছেন যে আগে আগে মানুষ, আগে আগে সমাজের নেতা যারা ছিলেন শিক্ষিত নেতা ছিলেন, আর এখনকার যে নেতা নেতা তারা তেনা। তো ওনার কথার কাজ কি, আগে আগে মানুষরা আগে আগে মানুষরা যদিও অশিক্ষিত ছিলেন কিন্তু শিক্ষিত নেতা নির্বাচিত করতেন, কিন্তু এখনের মানুষ এত শিক্ষিত হয়েছে কিন্তু অশিক্ষিত নেতা নির্বাচিত করেন।
আরে শুনেন, এটা আমি বললাম কারণ হচ্ছে এটা আমাদের বাস্তব, এটা বাস্তব দেখছি। আমাদের যে এই হাইলাকান্দি ডিস্ট্রিক্ট তথা পুরো আসামে যদি দেখি, পুরো ভারতবর্ষে যদি দেখি, যারা নেতা আমরা নির্বাচিত করছি, এই নেতা মানে শিক্ষার লেভেল যেটা আছে অতি কম, অতি কম। লজ্জা লাগে ও আমাদের নেতা বলতে। অন্যান্য কান্ট্রিতে যাবেন, অন্যান্য শিক্ষিত জায়গায় যাবেন, লিডার মানে লিডার, লিডারের উপরে কেউ হতে পারে না। আর আমাদের লিডার কে? অমুক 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 তমুক, তার কোনো শিক্ষার কোনো পরিচয় নেই। ও শিক্ষার ডিগ্রি পাসের ও যে কি ওপেন ইউনিভার্সিটিকে নিয়ে এসেছে। তো এই যে এই হুমায়ুন কবির চৌধুরী গুয়াহাটি এনইএফ ল কলেজ থেকে আইন বিভাগের পড়াশোনা করছে, আরো এক বছরের মধ্যে উকিল হয়ে যাবে। যদি আপনার হাতটা মজবুত করে দেন, তাহলে এই যে জ্ঞান, এই জ্ঞানের পাওয়ারে আপনাদের সাথে ভালো আচরণ করবে এবং আপনাদেরকে নিয়ে ডিসি অফিসে যে কোনো অধিকার যদি আপনাদের অধিকার খর্ব হয়ে থাকে, এই অধিকার পাইয়ে দিতে সে এই যে তার নলেজ পাওয়ার, এই নলেজ পাওয়ার ডিসির এই যে টেবিল আছে, ডিসির টেবিলে ঠুকি মেরে কথা বলতে পারবে, ওর ভিতরে এই দমটা রয়েছে। তো আমি আর কিছু বলবো না, আমি ক্ষুদ্র ব্যক্তি, আমি যদি আমার কথা দ্বারা কাউকে যদি কোনো কষ্ট দিয়ে থাকি, আমাকে আহ ছেলে মনে করে মাফ করবেন। এবং আমি সবার সাথে আব্বাসউদ্দিন চৌধুরীর জয় এবং হুমায়ুন কবির চৌধুরীর জয় এবং আপিন দিনাজপুরের সর্বস্তরের জনগণের জয়, এই যে জোড়াপাতাতে যদি আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করেন, তাহলে সবা সকলের জয় বলে আমি কামনা করছি। এই বলে আমি আমার কর্তব্য ক্ষুদ্র বক্তব্য এখানে সমাপ্ত করলাম। জয় হিন্দ, জয় ভারত।